নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম, সঙ্গে Happy New Year সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে আজকে নতুন বছরে নতুন কিছু জিনিস দেখাবো। আমি বেশ একটু আনন্দেই আছি, কারণ বুঝতেই পারছেন এই ঠান্ডার মধ্যেও একটু অন্যরকম আনন্দ, অন্যরকম আমেজ। কারণ আমি সকালবেলায় আজকে গিফট পেয়েছি। সেই গিফট হলো আমার ওইখানে যে অরেন্ডা বেশ কয়েকদিন ডিম দিচ্ছিল না, এখন দেখুন সব এক জায়গায় রয়েছে, ওরা ডিম দিচ্ছে। তো হচ্ছে এটা হচ্ছে আমার গিফট। এবার দ্বিতীয় গিফট থাকবে আপনাদের জন্য, সেটা হচ্ছে এই মাসের মানে এই জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে, বা বলতে পারেন শেষের দিকে, জানুয়ারি মাসের শেষের দিক থেকে আমি বাই কুরিয়ার বাই কুরিয়ার মাছের খাবার, মাছ, এগুলো মানে হোলসেল হোক রিটেল হোক, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আবার শুরু করছি। তো তার আগে জাস্ট মানে শুরুর দিকে যেটা থাকবে আর কি, শুরুর দিকে থাকবে ডাম্বো মোজাইক গাপ্পির মেল ফিমেল, আর এদিকে থাকবে হচ্ছে আপনার কিছু ফাইটার, আর black guppy male female, red guppy male female. তো এই তিনটে ধরনের আইটেম দিয়ে, যে চারটে ধরনের আইটেম দিয়ে আমি ফার্স্ট ডেলিভারিটা স্টার্ট করব, যে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি, যেটা হোম ডেলিভারি হয় অনেকটা ওরকমই প্রায় পার্সেল আকারে যাবে। আর দ্বিতীয়ত তারপরে গিয়ে গোল্ড ফিশের সেট আপ করবো। গোল্ড ফিশ তো ব্রিডিং হচ্ছে এখন কম বেশি জানেন, তো সেগুলো সেট আপ করবো। সেখান থেকে সবথেকে বেস্ট কোয়ালিটি যে মাছগুলো থাকবে সেগুলো রেখে সেগুলোকে খাইয়ে গ্রুম করিয়ে সেগুলো ঠিক একইভাবে ছোটো ছোটো পার্সেল আকারে করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে আমার তরফ থেকে এই নতুন বছরের নতুন কি বলবো কথা দেওয়া বা নতুন গিফট। এখন থেকে হোলসেল হোক বা রিটেল হোক, যা কিছুই হোক না কেন, ঠিক জানুয়ারি মাসের শেষের দিক থেকে ধরতে পারেন, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে আপনারা পেয়ে যাবেন, আপনারা অর্ডার দিতে পারবেন। তো এই গেল আপনার গিফট। আমার গিফট তো আমি শুরুতেই বলেছি, আপনাদের গিফটও বললাম, ঠিক আছে। এবার দ্বিতীয় আমাদের যে গত সপ্তাহে ব্রিডিং হয়েছিল ক্যালিকো র্যাঞ্চো, তো তার কি আপডেট আছে সেটা আপডেট দেবো। সেটা হচ্ছে এইখানে আমি বলেছিলাম কিছু ডিম রয়ে গেছিলো, তো সেই ডিম কিন্তু হ্যাচ হয়েছে। এখানে ডিম হ্যাচ হয়েছে, কিন্তু এখন দেখানো যাবে না। তো এখানের বাচ্চা এখনই দেখানো যাবে না, সবেমাত্র হ্যাচ হয়ে ফুটে বেরিয়েছে। মাঠে কিছু আছে সেখান থেকে আমি দেখাতে পারবো, এখান থেকে দেখানো সম্ভব না। আর দ্বিতীয়ত আমি বলেছিলাম যে এইখানের বাচ্চা হ্যাচ হয় আগে না মাঠেরটা হ্যাচ হয় আগে, আপনাদের বলবো। তো উত্তর হচ্ছে অবশ্যই আমি যেটা ভেবেছিলাম বা বলেছিলাম আপনাদের যে মাঠেরটা আগে হ্যাচ হবে আর এটা পরে হ্যাচ হবে। তো এটা একদিন পরে হ্যাচ হয়েছে, পাক্কা একদিন, মানে পাক্কা চব্বিশ ঘন্টা পরে এটা হ্যাচ হতে শুরু করেছে, আর ওটা চব্বিশ ঘন্টা আগেই হ্যাচ হয়ে গেছে অলরেডি। তো ওরা মোটামুটি কিছু মাস ফ্রি সুইমিং করছে, কিন্তু এরা এখনও কিন্তু ফ্রি সুইমিং করছে না, ঠিক আছে। এরা এখনও সাইডে লেগে আছে, নিচে পড়ে আছে, কিছু ডিমের মধ্যেও রয়ে গেছে। কারণ কারণ হচ্ছে সূর্যের আলো এখানে অতটা পায় না, জল অতিরিক্ত ঠান্ডা, তো জল যখন অতিরিক্ত ঠান্ডা থাকবে তখন কিন্তু ডিম হ্যাচ হতে একটু লম্বা টাইম নেবে। আর যখনই একটু ওয়েদার চেঞ্জ হবে, একটু গরমের দিকে থাকবে, তখন কিন্তু খুব তাড়াতাড়ি ডিমটা হ্যাচ হয়ে যাবে। তার মানে এই নয় আপনারা হিটার দিয়ে ডিম হ্যাচ করাবেন, সেটা করতে গেলে কিন্তু ডিম শেষ। তো এখন আর কথা না বাড়িয়ে ডিমটা তুলবো। ডিম এখনও দেখিনি আমি কতগুলো কি আছে, ওরা তো খাওয়া শুরু করে দিয়েছে। আর মাঠে নিয়ে গিয়ে আপনাদেরকে বাচ্চাগুলি দেখাবো। আর ডিম বেশিরভাগই ক্যালিকো র্যাঞ্চো যেটা ছিল সেটা বেশিরভাগই নষ্ট হয়ে গেছিলো, সেটার আপডেট দিইনি। কারণ হচ্ছে ওই একটা ছেলে মাছে আর ওই একটা মেয়ে মাছে যা ডিম দিয়েছিল, ওই একটা ছেলে মাছে তা কন্ট্রোল করতে পারেনি, ঠিক আছে, ঠিকঠাক স্পাম দিতে পারেনি, যার দরুন ঠিকঠাকভাবে ডিম ফার্টিলাইজেশন প্রক্রিয়া হয়নি, যার জন্য অনেক ডিমই নষ্ট হয়েছিল। তো সে কথায় আর যাচ্ছি না, এবার আমি ওখান থেকে ঝাঁঝিটা তুলি।
Wow, wow.
সত্যিকার অর্থে আজকে আমি গিফট পেয়েছি, সত্যিকার অর্থে। এইখানে মানে ঝাঁঝিটা আমি বলবো কম পড়ে গেছে, এইখান দিয়ে দেখুন পুরো বোঝাই হয়ে গেছে, পুরো বোঝাই। ঝাঁঝি আজকে কম পড়ে গেছে, এত ডিম দিয়েছে ঝাঁঝিটা আজকে কম পড়ে গেছে। আর গল্প করে লাভ নেই, আগে এটা রেখে আসি। তো এটাকে আমি উল্টে দিলাম, এদিকে দেখছি উল্টে দিয়েও এপাশ ওপাশ দুপাশে ডিম রয়েছে। আর এত ডিম আমি আগে কোনোদিন পাইনি, অন্তত এদের থেকে। এই দেখুন এই পাশেও ডিম রয়েছে, কি উল্টাবো দেখুন, এই পাশ দিয়েও এখান দিয়েও ডিম রয়ে গেছে। এই যে দেখুন প্রচুর প্রচুর ডিম, প্রচুর ডিম দিয়েছে, প্রচুর ডিম দিয়েছে। আমি এতটা এক্সপেক্ট করিনি, ঠিক আছে। এবার যদি আমি ওখান থেকে জল চেঞ্জ করবো এখনই, যদি দেখি যে ওখানেও, এখনই ওখানে যাব, গিয়ে জল চেঞ্জ করব, নামবো না নিচে। যদি দেখি যে ওইখানেও র্যাঞ্চো মাছের মতো ডিম নিচে পড়ে আছে, ঠিক আছে, তো ওখানে জল চেঞ্জ করে কোনো রকম জল দিয়ে রেখে দেবো, মাছগুলো অন্য জায়গায় শিফট করে দেবো। কারণ এত ডিম আজ পর্যন্ত আমি দেখিনি যে একটা ঝাঁঝিতে এত ডিম দেয়, ঠিক আছে। আর জানি না কী হবে এইটুকু জায়গায়, জানি না কী হবে, তবে দেখা যাক। আর আমি এখানে আলাদাভাবে ডিমটা ফোটানোর চেষ্টা করব। এটা মানে ডিম অত্যাধিক হয়ে গেলে, ছোটো জায়গায় অত্যাধিক হয়ে গেলে কি করতে হয় তার ভিডিও অবশ্যই নেক্সট আসবে, ঠিক আছে। যে কীভাবে কী করতে হয়, আমি মানে কি বলবো উত্তেজনা একদম ছটফট করছি, ঠিক আছে। তো সত্যিকার অর্থে আজকে গিফট পেলাম, এত বড় গিফট আমি আশা করিনি। আমি ভেবেছিলাম হয়তো একটা মাছে দিয়েছে বা সামান্য কিছু ডিম দিয়েছে, বাট এইরকম ভাবতে পারিনি। তো এটা গেল, এই গল্প শেষ। এবার এখানে মাছগুলো একটু দেখাইনি। এই এইখানে দেখুন এই যে এই উপরটায় দেখুন, এই যে এইখানটায়, এইখানটায় দেখুন একটা চুপচাপভাবে পড়ে রয়েছে, যে দৌড় মারলো, এই যে এই যে ঘুরে বেড়াচ্ছে। তো এরা নাইনটি পার্সেন্ট মাছ এখনও পর্যন্ত ফ্রি সুইমিং করছে না। নাইনটি পার্সেন্ট মাছ দেখা যাচ্ছে তো, নাইনটি পার্সেন্ট মাছ এখনও ফ্রি সুইমিং করছে না, কিন্তু কিছু মাছ ফ্রি সুইমিং করছে। আর এখানে দেখুন সব সাদা ডিম নষ্ট হয়ে গেছে, যে ডিমগুলো সাদা আছে, এই যে দেখুন যে ডিমগুলো সাদা আছে এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর পাশে অরেন্ডা আছে, normal red oranda, black oranda, ওগুলো ক্রস করিয়েছি, তো সেগুলো রয়েছে, যেগুলোর কালার হবে হচ্ছে রেড আর পিঠের দিকে কালো বা লেস কালো, এরকম টাইপের কিছু আসবে আশা করছি। তো তারও ডিম ফুটেছে প্রচুর, তো ডিম নিয়ে এখন কারবার করব আর প্রতিনিয়ত এখন আপডেট আসতে থাকবে। তো সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তো আজকে আর কথা একদমই বাড়াবো না, আজকের মতো টাটা।